আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনাদের অবশ্যই অবগত আছে যে বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল বিএনপি, তাদেরই অঙ্গ সংগঠন ছাত্র দল, তারা বিশেষ করে কয়েকটি জায়গায় কমিটি দিয়েছেন। তার ভিতরে ঢাকা কলেজ এবং তিতুমীর কলেজে কমিটি দিয়েছেন। এখানে আসলে কমিটি দেওয়ার পরে বিভিন্ন ছাত্ররা, ত্যাগী ছাত্ররা তারা বিভিন্ন জায়গায় জড়ো হইয়া স্লোগান দিতেছে এবং এই কমিটির বিরুদ্ধে মানে স্লোগানগুলো দিতেছে। আসলে আসল ঘটনাটা কি, চলুন শুনে আসি। ঢাকা কলেজ ছাত্র দলের নবগঠিত কমিটি প্রত্যাখ্যান করে বিক্ষোভ করেন পদবঞ্চিত। এ সময় কমিটির সদস্যদের অবাঞ্ছিত করে ঘোষণা করেন তারা। বুধবার পঁচিশে ডিসেম্বর ক্যাম্পাস সন্ধ্যা বন্ধ থাকলেও সকাল থেকে কলেজের বিজয় চত্বরে জড়ো হতে থাকেন পদবঞ্চিত। বিক্ষোভ মিছিল করেন ক্যাম্পাস জুড়ে। পরে আধা ঘন্টা ধরে ঢাকা কলেজের সামনে মিরপুর সড়ক অবরোধ করে রাখেন বিক্ষোভকারীরা। এ সময় ছাত্রদলের সভাপতির কুশপুত্তলিকা দাহ করা হয়। তাদের অভিযোগ, ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি ও সাধারণ সম্পাদক তাদের নিজেদের লোক দিয়ে কমিটি করা করছে, যারা বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে ছিল না বলে অভিযোগ করছে তারা। কমিটিতে অনেক ছাত্রলীগ নেতাদের স্থান দিয়েছে বলে অভিযোগ করছে তারা। এর আগে মঙ্গলবার দুপুরে ছত্রিশ সদস্যের কমিটি ঘোষণার পর এই ক্যাম্পাসের ক্ষোভ ছড়িয়ে পড়ে। রাতে পদবঞ্চিতরা বিক্ষোভ করলে ককটেল বিস্ফোরণের ঘটনাও ঘটে। নিজেরা নিজেরা মারামারি করতেছে এবং ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এটা আসলে মাত্র কয়েকটা জায়গায় কমিটি দিছে, যখন সারা দেশেই কমিটি দেবে এরকমের ঘটনা ঘটবে। আসলে তাই যারা মাঠে ত্যাগী থাকে তারা কোনো পোস্ট পজিশন ওইরকম পায় না, পায় কারা? যারা মানে ওইরকম ছিল না তারা। এছাড়াও এই যে ক্যাম্পাসগুলোতে তারা কমিটি দিয়েছে, এখানে দেখা যায় অনেক কমিটি তারা আধুবাই হয়ে গেছে, তাদের ছাত্রত্ব শেষ হয়ে গেছে। এখন তারা যদি ওইখানে ক্যাম্পাসে রাজনীতি করে, এটা আসলে কেমন না যে সাধারণ ছাত্র যারা ওখানে পড়ে, যারা ওখানে লেখে, তারা ওখানে রাজনীতি করতে পারবে না। রাজনীতি করবে যারা ওখানে পড়ে আরও দশ বছর আগে বের হয়ে গেছে, তারা কি ওখানে রাজনীতি করবে? তারা কি হল সিট এগুলো বরাদ্দ করবে? এটা অবশ্যই খারাপ খবর। এই কমিটি অবশ্যই বাজেয়াপ্ত করা প্রয়োজন। এবং ওখানে তারেক রহমান বারবার বলতেছে যে তরুণদের রাজনীতিতে ফেরার একটা সুযোগ করে দেবে। এই ছাত্ররা যারা এখন এই ছাত্র দলের ভিতরে অবশ্যই থাকার অগ্রাধিকার যারা ছাত্র তারা, বুড়া আদুবাই যারা বিএনপিতে থাকবে তারা যদি এখন ছাত্র দলে থাকে, এটা অবশ্যই খারাপ খবর। এ বিষয়ে আসলে আমি মনে করি অতি দ্রুতই একটি সমাধান করার চেষ্টা করবে তারেক রহমান। দর্শক যারা ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।